ভিডিও কলে অবশ্যই দেখে অ্যাডভান্স করবেন যে কাকে অ্যাডভান্স করছেন। আমি প্রিন্ট যদি দেখি, দুইটার প্রিন্ট কিন্তু খুবই চমৎকার, একেবারে দুইটা ভাই দেখান, দুইটা প্রিন্ট একই প্রিন্ট কিন্তু কালার হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে ভাই।
জি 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 জি, আলাদা, খুবই চমৎকার।
ছিদ্র আছে দেখছেন, এই ছিদ্রগুলো হচ্ছে আপনার খাবার দাবার গরম রাখার পর যদি আপনার কোনো সমস্যা হয় এই কারণে দেওয়া হয়েছে।
জি জি জি
এই রডটা একটু দেখান, এটা কি ভাই?
জি, এটা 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 হচ্ছে একটি মেটালের রড।
এটা হচ্ছে মেটালের রড বা পাইপ বলে আর কি।
জি জি। আসসালামু আলাইকুম বাইজিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমরান ভাই কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং আল্লাহর অশেষ রহমত অনেক ভালো আছে এবং সুস্থ আছে। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার ভালো আছে এবং সুস্থ আছি, ভালো আছি বলেই চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে।
জি জি, আজকে এতগুলো প্রোডাক্টের রিভিউ করবেন ভাই জান?
জি জি, আজকে হচ্ছে এই ভিডিওটা একটু লং হবে, প্রতিটা প্রোডাক্ট নিয়ে আমরা ইনশাল্লাহ রিভিউ করব। এবং যদি প্রোডাক্ট লাগে এসিআই প্রিমো প্লাস্টিকের আলমিরা উইথ গ্লাস এবং ওয়ার্ড্রপ সহ একসাথে, এবং হচ্ছে এসিআই প্রিমো প্লাস্টিকের kitchen master.
জি
সো আপনাদের যদি এই প্রোডাক্টগুলো লাগে অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
জি জি
এবং আমাদের লোকেশন হচ্ছে কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ, এবং আমি হচ্ছি বাইজিদ আহমেদ। আপনারা এখন দেখছেন Bayzid official 365 YouTube channel, Bayzid Vlogs 24 YouTube channel, Bayzid Vlogs 24 TikTok account এবং mother furniture BD Facebook page. অবশ্যই মাদার ফার্নিচার বিডি ফেসবুক পেজের যে ইউআরএলটা, এটা হচ্ছে মাদার ফার্নিচার বিডি 365। এটা হচ্ছে আমাদের একমাত্র অফিসিয়াল ফেসবুক পেজ। আদার্স যদি কোনো পেজ থাকে মাদার ফার্নিচার বিডি নামে, একই লোগো একই সব, ওইগুলোতে দেখে আপনি অন্য অন্য দামে, মানে অল্প দামে লোভনীয় অফার দেখে অ্যাডভান্স করলে অবশ্যই আপনারা নিজ দায়িত্বে করবেন এবং ওইগুলো থেকে অবশ্যই আপনারা সাবধান। তো আমাদের লোকেশন কাঁচপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।
জি জি
আমি বাইজিদ আহমেদ। আজকে এগুলো সব দেখাবো ইনশাল্লাহ। একেবারে স্টিকার, মানে প্রতিটা প্রোডাক্ট স্টিকার কতটুকু কোম্পানি কত কয় টাকা দিয়েছে এবং এখান থেকে ডিসকাউন্ট দিব। বাইজিদ ভাই মানে হচ্ছে ডিসকাউন্ট এবং থাকবে ইনশাল্লাহ। এবং এগুলা আপনার সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
জি জি
আপনি যেখানে থাকেন না কেন টেনশনের কিছু নাই, আপনারা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি। তো এখন কোনটা থেকে শুরু করতে যাচ্ছেন?
যে আমরা কোনটাতে শুরু করলাম বলো? এসিআই প্রিমিও প্লাস্টিকের kitchen master দিয়ে শুরু করি।
জি জি, তো এদিক থেকে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিকের kitchen master 4 স্টেপ। এখানে দুইটা কালার আছে, এখানে আরেকটা কালার আছে।
জি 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 জি
কালার একটা হচ্ছে যেটা ছবিতে দেখা যাচ্ছে। সো এই তিনটা কালার হচ্ছে এসিআই প্রিমিও প্লাস্টিকের kitchen master হয়। সাইজ, প্রাইস সব কিছু বলবো ইনশাল্লাহ। এবং হচ্ছে উপরে দেখা যাচ্ছে গ্লাসের মতো, দুইটাতে গ্লাসের মতো। এটা কিন্তু ওই গ্লাস না, আলমারিতে যে গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে এটা কিন্তু ওই গ্লাস না, এগুলো হচ্ছে ট্রান্সপারেন্ট, মানে চাষের মতো, কাঁচ না, কাঁচ না, চাষের মতো।
জি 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 জি, চাষ একটা, জি আপনারা হয়তো শুনেছেন কোনো সময় যে চাষ নামের একটা কাঁচার মতো জিনিসটাকে, বাট এটা কিন্তু ওইটাই।
জি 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 জি, এটা হচ্ছে ওইটা, ভেরি গুড। আচ্ছা, এখানে কিন্তু প্রিন্ট যদি দেখি, দুইটার প্রিন্ট কিন্তু খুবই চমৎকার, একেবারে দুইটা ভাই দেখান, দুইটা প্রিন্ট একই প্রিন্ট কিন্তু কালার হচ্ছে ডিফারেন্স, ঠিক আছে।
জি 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 জি, আলাদা।
এবং খুবই চমৎকার প্রোডাক্ট আসলেই। এবং আমরা যদি একটু এমআরপিটা বাদে যদি এগুলো একটু দেখতে চাই, ACI Premio plastic, জি ACI Premio plastic original certified, এটা বাদ।
ACI premium plastic, ACI original certified,
এবং এইখানে দেখেন এসিআই প্রিমিও প্লাস্টিক অরিজিনাল খোদাই করে লেখা, ওইটাতেও লেখা,
যে এটা খোদাই করে লিখে দেওয়া হয়েছে।
লেখা। আচ্ছা, এখানে কি কপির কোনো অপশনস আছে?
জি জি না, কোনো কপির অপশন থাকবে না ইনশাল্লাহ।
এখানে কপির কোনো অপশন নেই। অবশ্যই আপনারা প্রোডাক্টস অর্ডার কনফার্ম করার আগে যখন অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স নিয়ে কথাবার্তা হওয়ার সময় আপনি অবশ্যই ভিডিও কলে দেখে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। এখন আমি দোকানে থাকি বা বাইরে থাকি, আমি যে বাইজিদ ভাই আছি ওইটা আপনি কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
জি জি
এবং আমাদেরকে না দেখে যদি আপনি অন্য কোথাও অ্যাডভান্স করে ফেলেন তাহলে সেটা আপনি নিজ দায়িত্বে করবেন। এবং হচ্ছে এসিআই প্রিমো প্লাস্টিকের kitchen master আমরা যদি প্রথমটা ওপেন করি, ওপেন করলে দেখতে পাবো ভিতরে খুবই চমৎকার ভাই ছিদ্র আছে, দেখছেন? এই ছিদ্রগুলো হচ্ছে আপনার খাবার দাবার গরম রাখার পর যদি আপনার কোনো সমস্যা হয় এই কারণে দেওয়া হয়েছে, কোনো সমস্যা নেই।
জি জি জি
এবং হচ্ছে সবচেয়ে সত্য কথা ভাই, আপনার এই কালারটা আমার নিজের বাসায় আছে।
জি জি
সো নিজের বাসায় একটা প্রোডাক্ট যখন নেয়, যে যেই বিজনেস করে ওই সেক্টর থেকে যদি নেয়, তাহলে অবশ্যই সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো প্রোডাক্টটাই নেওয়ার চেষ্টা করে এবং নিয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি
এবং হচ্ছে এটাতে আপনারা যদি একটু দেখেন, আমি একটু দেখাইতে চাই ভাই, একটু দেখেন, এই যে এই রডটা একটু দেখান, এটা কি ভাই?
জি, এটা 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 হচ্ছে একটি মেটালের রড।
এটা হচ্ছে মেটালের রড বা পাইপ বলে আর কি।
জি জি
শুধু একটাতে না, এখানে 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 তিনটাতে একটু একটু দেখান ভাই, হ্যাঁ একটু দেখাই দেন, হ্যাঁ যতটুকু সম্ভব আর কি। তিনটাতে পাইছেন আপনি?
জি জি
আচ্ছা ঠিক আছে, শুধু এটাতে না, এটাতেও আছে।
জি।
তো একটা দেখাইলে আপনি সবগুলো ইনশাল্লাহ আপনি বুঝে ফেলবেন। এবং প্রতি সেলফে হচ্ছে আপনি 15 থেকে 20 কেজি রাখতে পারবেন ওজন, প্রতি সেলফে 15 থেকে 20 কেজি।
15 থেকে 20 কেজি? কি বলেন ভাই, এটা তো অনেক হাই ওয়েট।
ভাই মোটামুটি হাই ওয়েট বলতে আপনার খুবই চমৎকার প্রোডাক্ট এবং কোয়ালিটি।
জি জি
এবং এই প্রোডাক্টের ওজন হচ্ছে আপনার 14.5 থেকে 15 কেজি, 14.5 থেকে 15।
জি জি
একটা বিষয় আমি ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে অনেকেই প্রোডাক্ট অর্ডার করে বেশ কিছু না, মানে কিছু সংখ্যক লোক আমাকে বলছে যে ভাই যেমন দেখছি সবই ঠিক আছে, কিন্তু আপনার দরজাগুলো একটু পাতলা মনে হয়েছে। সো পাতলা বলতে কোম্পানি নিজে ভালো মনে করেই এটা বানাইছে, চাইলে মোটা দিতে পারতো, হয়তো মোটা দিলে সমস্যা, যার কারণে পাতলা দিছে, এটা মানতে হবে, ঠিক আছে?
জি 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 জি
সো এটা বিষয়টা ক্লিয়ার করে দিলাম যাতে করে আপনার যাই না বুঝে তারপরে কনফার্ম করেন, পরবর্তীতে প্রোডাক্ট পাওয়ার পরে যেন মন খারাপটা না হয়, ঠিক আছে?
জি জি জি
সো 15 কেজি, 14.5 থেকে 15 কেজি ওয়েট, বাকিটা আপনার বুঝে নেন। প্রতিটা সেলফে যে ছিদ্রগুলো ফার্স্টে দেখছেন প্রতিটা সেলফে কিন্তু আছে। আমি যদি এইটাতে একটু দেখাই দিই, এই যে দেখা যায় না, প্রতিটা সেলফে আছে, ঠিক আছে?
জি জি দেখা যাচ্ছে। জি
এবং হচ্ছে আপনার এই দুইটা জিনিস থাকে ফ্রি, এই দুইটা ফ্রি থাকে।
জি জি
এবং এই পাতিলার মধ্যে যেটা থাকে, সরি এটা হচ্ছে পাতিল রাখার আর কি।
জি জি
সো এটা হচ্ছে আপনার ওই যে সাইডে এখানে ছিদ্র আছে, এখানে হচ্ছে এ পাশেও ছিদ্র আছে, এগুলোতে আপনার লাগানোর পরেও যে আপনার জগ বা মগ বা কাপ থাকে না, ওইগুলো আপনি রাখতে পারবেন আর কি, ঠিক আছে?
জি জি
তো এটা সব কিছু সেম সিস্টেম। এবং হচ্ছে এসিআই প্রিমিয়াম প্লাস্টিক, পেছন এটা সামনে যেই কালার ফুল বডি ওই কালার, শুধুমাত্র কিছু কিছু এরিয়া আছে আপনার ব্ল্যাক কালার। এবং এগুলো হচ্ছে ব্যাক সাইড, মানে আপনার যেই যে প্রিন্টার প্রতিটা প্রোডাক্ট আপনার সেম কালার। হাইটটা বলতে চাই এটা হচ্ছে লম্বা 54 ইঞ্চি, পাশে হচ্ছে 31.5 ইঞ্চি, ভিতরে ডিপ বা ওয়েট যেটাকে বলে এটা হচ্ছে 16 ইঞ্চি, একটু কম হবে 16 ইঞ্চি। এবং এগুলো রেগুলার প্রাইস কত আমরা একটু দেখবো, একটু ভাই কাছে আসেন।
জি জি
এটা রেগুলার প্রাইস কত ভাই?
৭,৭০০ টাকা।
ওইটা দেখি,
জি, সেম ৭৭০০ টাকা।
৭,৭০০ টাকা না?
জি জি
এখান থেকে আপনারা যদি নারায়ণগঞ্জে থাকেন 10% ডিসকাউন্ট পাবেন, ৬,৯৩০ টাকা ফ্রি হোম ডেলিভারি, ফিটিং সহ নিতে পারবেন।
জি
এবং হচ্ছে যদি নারায়ণগঞ্জের বাহিরে হন তাহলে যদি ফিটিং করে নিতে চান কিছু টাকা প্রাইস বাড়বে। এবং যদি একেবারে ঢাকার বাইরেও হন আপনারা, আপনার ৬,৯৩০ টাকা থেকে কিছু টাকা ডেলিভারি চার্জ লাগবে। এবং যদি আপনি বলেন যে না এমন এখানে যেমন আছে ফিটিং সহ, এই ফিটিং সহ পাঠাইতে, তাহলে প্রাইসটা অনেকটাই বেড়ে যাবে।
জি জি
যদি আপনি নিতে চান যে ফিটিং করে আমি নিব, প্রাইস দিতে রাজি আমি, সমস্যা নাই, তাহলে ইনশাল্লাহ আপনার আমাদের কোনো সমস্যা নাই।
জি জি
এবং এটা হচ্ছে অর্ডার কনফার্ম করতে অবশ্যই আপনাকে ঢাকার বাইরে মানে নারায়ণগঞ্জের বাইরে হলে ১,০২০ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিও কলে অবশ্যই দেখে অ্যাডভান্স করবেন যে কাকে অ্যাডভান্স করছেন। আমার ভিডিও দেখে অবশ্যই এটা লেনদেন আমি করি, ব্যবসার যত প্রকার লেনদেন আছে আমি করি, আমার সাথে কথা বলে ভিডিও কলে দেখে তারপর আমি নিশ্চিত আসি, এটা আপনি নিশ্চিত হয়ে অ্যাডভান্স করবেন, তারপর আপনি প্রোডাক্ট হাতে পাবেন ইনশাল্লাহ।
জি।
অবশ্যই অ্যাডভান্স করার পরে বাকি যে টাকা থাকে প্রোডাক্ট যখন হাতে পাবেন তখন আপনি পরিশোধ করবেন।